আজকে যেটা মূল কথা আজকের অনুষ্ঠানে, সেটা হচ্ছে শ্রাবণ মাসের সোমবার।
হুম।
এবারে শ্রাবণ মাসে 4টে সোমবার পড়েছে। দেখুন, আমাদের জীবনে দুঃখ দুর্ভোগ এগুলো জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থান সাপেক্ষে আমাদের আসে। আমি বহু ক্ষেত্রে বলেছি যে প্রবল দারিদ্র্য দোষ থাকলে যদি জন্মকুষ্ঠিতে রবি শুক্র একসঙ্গে থাকে 8 ডিগ্রির মধ্যে, বা বৃহস্পতি শুক্র দুটো দেবগুরু এবং দৈত্যগুরু একসঙ্গে থাকে, তাহলে প্রবল জন্মছকে দারিদ্র্য দোষ তৈরি হয়। আর্থিক উন্নতি হতে চায় না বা শেষ জীবনে প্রচুর অর্থকষ্ট ভোগ করতে হয়। আবার বিবাহে শনির সাড়ে সাতি বা শনির ঢাইয়া চলাও শুভ নয়। যত রকমের বিপদ বলুন, ওই কিছু কিছু লোক বলে যে শনি কি বলে এমন একটা গ্রহ, এই গ্রহটা অত্যন্ত ভালো গ্রহ, শনি সত্যিই আধ্যাত্মিক গ্রহ, কিন্তু শনির ব্যাপার হচ্ছে যে শনি মানুষকে তার কর্মফলের জন্য আঘাত দেবেই, এবং এই আঘাতটা শনির সাড়ে সাতিতেই আসে বা শনির ঢাইয়াতেই আসে। সেই কারণে যত রকমের গুরুজন হানি, বাবা মার মধ্যে কারুর মারা যাওয়া, বড় ধরনের অ্যাক্সিডেন্ট হওয়া, বড় ধরনের দুর্ঘটনা ঘটা, হ্যাঁ, চাকরি চলে যাওয়া, আর্থিক দিক থেকে ভীষণ সমস্যার মধ্যে পড়ে যাওয়া, এই সব কিছু শনির সাড়ে সাতি বা শনির ঢাইয়াতে ভোগ করতে হয় যদি জন্মছকে শনি একটু পীড়িত থাকে। আর শনি যদি ভালো থাকে তাহলে আবার ভালো ফল দেয়, কিন্তু সেটা শতকরা অনেক কম, 100 জনের মধ্যে অত দেখা যায় 10 জনের। তো এই যে শ্রাবণ মাসটা হচ্ছে, আমি বলেছিলাম উপচারের জন্য সব থেকে সেরা মাস। যে দুটো মাসে উপচার খুব ভালো কাজ করে সেটা হচ্ছে, একটা হচ্ছে শ্রাবণ মাস আর একটা হচ্ছে অঘ্রাণ মাস। তো শ্রাবণ মাসে সোমবারে কি করবেন যা বলবো, আমাদের যে শিব পুরাণ রয়েছে সেই শিব পুরাণে যা বর্ণনা করা হয়েছে এবং আমার গুরুর কাছ থেকে পাওয়া, বিভিন্ন মানুষের কাছ থেকে, গুণী মানুষের কাছ থেকে পাওয়া শ্রাবণ মাসের উপাচারগুলো এক এক করে বলছি। আর্থিক উন্নতির জন্য শ্রাবণ মাস, দেখুন শ্রাবণ মাসের 4টে সোমবার, তো 4টে সোমবারের মধ্যে আপনি পরিকল্পনা করবেন কিসের উপচারটা করবেন, আপনার সমস্যাটা কি, এটা সোজা ভাষায় বোঝার জন্য একটা কাগজের মধ্যে লিখুন, আপনার সমস্যাগুলো লিখুন, একটা খাতার মধ্যে লিখুন যে আমার আর্থিক উন্নতি হয়নি, আমার চাকরি বাকরি হয়নি, চাকরি বাকরি ভালো যেন চাকরি বাকরি পাই, বা চাকরিতে উন্নতি যাতে হয়, বা সন্তান হয়নি, ছেলেপুলে হয়নি, সন্তান হচ্ছে না। আপনার সমস্যাগুলো একটা জায়গায় খাতায় লিখুন, লিখে সেই অনুযায়ী দেখুন আমি যে উপচারগুলো বলবো এই প্রত্যেকটার সঙ্গে উপচারগুলো রিলেটেড।
রিলেটেড। হুম।
সেই উপচারগুলো এক একটা সপ্তাহে এক একবার করবেন।
আচ্ছা।
মানে তুমি মনে করো আর্থিক উন্নতির জন্য এই প্রথম সোমবারটা করলে, দ্বিতীয় সোমবারটা করো তুমি বিয়ের জন্য, তৃতীয় সোমবারটা করো তোমার শরীর স্বাস্থ্যের জন্য, বাবা মার শরীর স্বাস্থ্য যাতে সুস্থ থাকে, এরকমভাবে
আচ্ছা আচ্ছা, মানে একটার বেশি সমস্যা হলে এক এক সপ্তাহে ভাগ করে করে।
এক এক সপ্তাহে ভাগ করে নিন। প্রত্যেক সমস্যা একটা করে, একটা মানে সোমবারে এই সবকটা উপচার একসঙ্গে করবেন না, তাহলে কাজ হবে না। তুমি প্রথম সোমবারটা করছো আর্থিক উন্নতির জন্য, আবার তার সঙ্গে বিয়ের উপচার করছো, ওইভাবে করলে হবে না। যে কোনো একটা উপচার একটা সোমবার করবে। প্রথম আসে আর্থিক উন্নতির জন্য। আর্থিক উন্নতির জন্য সোমবারে কি উপচার বলেছে? বলছে বট পাতার মধ্যে প্রথমে একটু দুধের মধ্যে, কাঁচা দুধ গঙ্গা জলের মধ্যে ধান দেবেন। ধান দিয়ে ওই বট পাতা, একটা বট পাতা নেবেন বাঁ হাত দিয়ে, ছেলেরা বাঁ হাতে ওই ঘটিটাকে ধরবেন, দুধের ঘটিটা, আর কিচ্ছু দেবেন না, আর কোনো কিছু দিয়ে ভগবান শিবকে স্নান করানোর দরকার নেই ওই উপচারের দিন। শুধু দুধের মধ্যে ধান দেবেন, একটু গঙ্গা জল পারলে গঙ্গা জল দেবেন, নাহলে শুদ্ধ জল দেবেন। আর ওই বট পাতা দিয়ে ওম নমঃ শিবায় বা ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় বলে বাঁ হাতে ঘটিটা ধরবেন, ডান হাতে বট পাতাটা ধরবেন, ওই বটের জল দিয়ে অভিষেক করবেন। আর মেয়েরা বাঁ হাতে মেয়েদের বাঁ হাত শুভ, বাঁ হাতে বট পাতাটা ধরবেন, ডান হাতে ঘটিতে 28 বার করে ভগবান শিবকে অভিষেক করাবেন। শিব পুরাণ বলছে যে কি বলে, শিব পুরাণে বলছে শিব প্রিয়ঙ্গ দ্বারা পুজো করলে, প্রিয়ঙ্গ মানে সংস্কৃতে প্রিয়ঙ্গ মানে ধান, ধান দ্বারা ভগবান শিবের অভিষেক করলে শ্রাবণ মাসের সোমবার আর্থিক দুরবস্থা চলে যায়, আর্থিক দুর্দশা দূরীভূত হয়, আর্থিক উন্নতি হয়। আমি আসবো আলোচনা যেটাকে নিয়ে বলছিলাম। এবারে ওই যে বট পাতাটা যেটা দিয়ে ভগবান শিবকে স্নান করাবেন না, ওটা নিজের কাছে রেখে দেবেন হলুদ সুতো জড়িয়ে বা সাদা সুতো জড়িয়ে, সাদা সুতো জড়িয়ে রাখবেন। হলুদ সুতো অনেক সময় শত্রুতা বৃদ্ধি করে, তো সাদা সুতোটাই বেশি ভালো হবে। সাদা সুতো জড়িয়ে ওই বট পাতাটার প্লাস্টিকের মধ্যে নিজের কাছে রাখবেন, অন্তত 1 বছর রাখবেন। পাতাটা দেখবেন একদম শুকিয়ে যাবে, এটা প্লাস্টিকের মধ্যে রাখবেন, এতে আর্থিক উন্নতি হয়। শিব পুরাণে বলছে যে শ্রাবণ মাসে দুধের সঙ্গে গোধূম, গোধূম কাকে বলে? গোধূম মানে হচ্ছে যেটাকে আমরা বলি গম, 28টা গমের দানা বা 108টা গমের দানা গুনে গুনে দেবেন দুধের মধ্যে দিয়ে ভগবান শিবকে শুধু ওই গোধূম দিয়ে, গোধূম মানে যেটাকে আমরা গম বলি, গম, এটা গমের চূর্ণকে বলা হয় গোধূম চূর্ণ আর গমকে বলা হয় গোধূম।
আচ্ছা। আচ্ছা আচ্ছা,
28টা বা 108টা গোধূম দিয়ে ভগবান শিবকে একটা ঘটির মধ্যে দুধ, জল আর ওই গম অভিষেক করলে, এখানে দেখো, এখানে লিখেছে, এই যে আমি একটু দেখাতে বলবো যেগুলো কোনো আমি কোনো কিন্তু এখানে যা বইয়ে যা লেখা আছে, এটা দেখুন, এটা শিবপুরাণ, হ্যাঁ, এই যে বইটা দেখুন, শিব পুরাণ, বই কভারটা আমি দেখাতে বলবো।
গম।
দেখুন শিব পুরাণ, কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসকৃত শিব পুরাণ। এবং এইখানে দেখুন, এইখানে পরিষ্কার লিখছে, দেখুন, গোধূমে শিব পুজো করলে সন্ততি বৃদ্ধি হয়। এই যে আমি যে জায়গাটা আঙুল দিয়েছি ভালো করে দেখুন, মার্ক করা রয়েছে সব।
হুম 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 মার্ক করা রয়েছে।
সন্ততি বৃদ্ধি হয়, সন্ততি বৃদ্ধি মানে সন্তান, সন্তান লাভ হয়। সোজা সোজা কথা যে শ্রাবণ মাসে দুধের সঙ্গে 28টা বা 108টা গম দিয়ে ভগবান শিবকে ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় ইয়ের সন্তানের বাধা দূরীভূত হয়। এখন যদি মেজর রোগ, সন্তানের ব্যাপারে রোগ থাকে, শারীরিক সমস্যা থাকে, সেটা তো আপনাকে মেডিকেল ট্রিটমেন্ট নিতেই হবে, কিন্তু এতে অনেক বাধা শাস্ত্রে বলছে দূরীভূত হয়। এইটা গেল 2 নম্বর। 3 নম্বর হচ্ছে যাদের শনির সাড়ে সাতি চলছে বা শনির দশা চলছে বা শরীর খুব কষ্টে আছেন, খুব সমস্যায় আছেন, এই যে একজন ফোন করলো সাড়ে সাতি চলছে, খুব কষ্টে আছেন, সর্ষের তেল এবং তার মধ্যে তিল দিয়ে ভগবান শিবকে স্নান করাবেন 28 বার একটা বাটিতে, কাঁসার বাটিতে। দেখুন শাস্ত্রে বলছে ভগবান শিবের সবথেকে প্রশস্ত পুজো করার প্রশস্ত পাত্র হলো কাংস পাত্র বা কাঁসার পাত্র। অর্থাৎ কাঁসার থালা, কাঁসার বাটি, কাঁসার কোনো রেখাবে যদি ভগবান শিবলিঙ্গকে রেখে যদি পুজো করা যায় সেটা সর্বোৎকৃষ্ট। আর তেমনই সোমবার দিন কাঁসার বাটিতে সর্ষের তেল দিয়ে তার মধ্যে একটু তিল দিয়ে, কালো তিল দিয়ে ভগবান শিবকে 108 বার সারসব ধারা, এই বইয়েতে বলছে সারসব ধারা মানে সারসব মানে সর্ষে, ধারা মানে সর্ষের তেল দিয়ে স্নান করানো। তো সারসব ধারা দিয়ে ভগবান শিবকে স্নান করালে শনির দোষ কাটে। প্রচণ্ড কষ্টে আছেন, প্রচণ্ড বাধা চলছে সব কাজে, প্রচণ্ড ডিস্টার্বের মধ্যে রয়েছেন, সেটার বাধা কাটে এই সর্ষের তেল দিয়ে স্নান করালে। এটা গেল 3 নম্বর। 4 নম্বর বলছে যে দুধের মধ্যে মরিচ, মরিচ মানে গোলমরিচ, দুধের মধ্যে মরিচ দিয়ে যদি আপনি খুব শত্রুতায় ভোগেন, যদি আপনি মামলা মোকদ্দমায় ভোগেন, যদি লিটিগেশনের ঝামেলা হয়, মামলা মোকদ্দমা চলে, তাহলে শ্রাবণ মাসের সোমবারে ওই 108টা মরিচ, গোলমরিচ যেটাকে আমরা বলি, কালো মরিচ যেটাকে আমরা বলি, ভগবান শিবকে স্নান করাবেন।
গোলমরিচ,
আচ্ছা, সর্ষের তেলে স্নান করানোর পরে একটু জল দিয়ে স্নান করে প্রত্যেকটা স্নানের পরে দেখুন আমরা কি করি, আমরা যখন চান করি, চান করার পরে আমরা কি করি, চান করার পরে আমরা গায়ে একটু পারফিউম টারফিউম দিই বা একটু কি বলে মানে লোশন আমরা ইউজ করি।
লোশন টাইপের
তো ভগবান শিবকেও চান করানোর পরে যাই দিয়ে চান করান, একটু লাস্টে একটু শুদ্ধ জলে স্নান করাতে হবে।
জল।
স্নান ভিজে শিবলিঙ্গ রাখতে নেই।
শিবলিঙ্গের তলায় এক গাদা জল পড়ে রয়েছে, ভিজে শিবলিঙ্গ রাখবেন না। যদি অভিষেক করেন যতটা পারবেন শুকনো করে রাখবেন শিবলিঙ্গকে। ওপর থেকে জলধারা দেওয়া যায় চৈত্র মাসে। চৈত্র মাসে ভগবান শিবকে সিক্তভাবে বা ভিজেভাবে রাখা যায়, কিন্তু অন্যান্য মাসগুলো যতটা পারবেন স্নান করানোর পরে মুছে দেবেন। মুছে দেওয়ার পর আমরা তো মাখি কি
লোশন টাইপের কিছু একটা ইউজ করে।
লোশন, তাহলে ভগবান শিব কি মাখবে? চন্দন।
আচ্ছা।
তার চান করানোর পরে মুছিয়ে নেওয়ার পরে একটা ওম লিখবেন এই আঙুল দিয়ে, চন্দন দিয়ে শিবলিঙ্গে একটা ওম লিখতে হয়। তারপরে কি একটা পৈতে দিতে হয়। ব্রাহ্মণ বিপ্র, দেবতারও বিপ্র, তো সেই জন্য তাদেরকে একটা পৈতে দেওয়ার নিধান রয়েছে। তারপরে কি করতে হয়? পৈতে দেওয়ার পরে কি করতে হয়? একটা বস্ত্র দিতে হয়। আপনি চান করার পর তো একটু জামা কাপড় যেমন পরেন তেমন বস্ত্র দিতে হয়। একটা ছোট্ট বস্ত্র দিলেই হবে। এই উপচারগুলো করার পরে বলছি, বস্ত্র দিলেই হবে। তারপরে কি দেবেন? ফুলমালা। শিবকে আকন্দ ফুলের মালা, ভগবান শিবের ধূত্র ফুল, কাঁটা ফল, এগুলো ভগবান শিবের অত্যন্ত প্রিয়। শিবের বেলপাতা সবসময় অগ্রভাগ ছিঁড়ে দিতে হয়, জলে একটুখানি চুবিয়ে, বেলপাতার বোটা যেন না ডোবে, জলে চুবিয়ে তার মধ্যে চন্দন মাখিয়ে অর্ধেক প্রদক্ষিণ করে এইভাবে ধরে, এইভাবে ধরে, এই আঙুলটা বাদ দিয়ে এইভাবে ধরে অর্ধেক প্রদক্ষিণ করে ওম নমঃ শিবায় বলে মাথায় দিতে হয়। 8টা বেলপাতা দেবেন সব শুদ্ধ। তারপরে কি খেতে দিতে হয় ভগবান শিবকে। সেখানে আপনি ফল, মিষ্টান্ন, নৈবেদ্য যেটা আপনার ভালো লাগে দেবেন। কেউ লুচি দেয়, কেউ পায়েস করে দেয়। আগের দিন নিরামিষ খাবেন আর ধূপ দ্বীপ দেখাবেন। এই তো উপাচারের পরে এই জিনিসগুলো করতে হবে। যাই হোক, মরিচ দিয়ে ভগবান শিবকে অভিষেক করলে শত্রু বিনষ্ট হয়। গৃহে যদি কলহ অশান্তি লেগেই থাকে, সেখানেও দুধ এবং গোলমরিচ দিয়ে ভগবান শিবকে অভিষেক করবেন যে কোনো একটা সোমবার, 28টা বা 108টা গোলমরিচ দিয়ে। ছেলে মেয়ের পড়াশোনা মন নেই, চঞ্চল, কি করবেন শ্রাবণ মাসের সোমবারে? তার জন্য বলছে যে, এখানে বলছে যে জড় বুদ্ধি ব্যক্তির বুদ্ধির সুতীক্ষ্ণতা সম্পাদনের নিমিত্তে, তার জড় বুদ্ধি মানে কম বুদ্ধি, তাদের যাতে বুদ্ধি বাড়ে, যাদের কম বুদ্ধি, বুদ্ধি নেই, বুদ্ধি কম, সোজা কথা হচ্ছে পড়াশোনায় মেধা বাড়ানো, চঞ্চলতাও এতে দূর হয়, আমি দেখেছি। কি করতে হবে? বলছে দুধের মধ্যে শর্করা মিশ্রিত দুধ, অর্থাৎ চিনি, দুধ এবং সিদ্ধি, এই তিনটে মিশিয়ে একটা বেলপাতাকে নেবেন। ওই বেলপাতার থ্রু দিয়ে বাঁ হাতে ঘটিটা ধরবেন, আর সন্তানের যাতে পড়াশোনায় উন্নতি হয়, সে যাতে শান্ত হয়, চঞ্চলতা তার যাতে দূরীভূত হয়, ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় করে 28 বার বা 108 বার অভিষেক করবেন। আর যাদের বিয়ে হচ্ছে না, বিয়েতে বাধা, বৈবাহিক জীবনের সমস্যা, অসত্য পাতা নেবেন আর দুধের মধ্যে কর্পূর দেবেন আর সাদা চন্দন দেবেন, দিয়ে ভগবান শিবকে 108 বার অভিষেক করবেন সোমবারে। আর অসত্য পাতাটা যতদিন না বিয়ে হচ্ছে, বিয়ের বাধা কাটছে, নিজের কাছে রেখে দেবেন, এতে বিয়ের বাধা দূরীভূত হয়।